আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? Welcome to my channel Milon Mehedi. আজ আমরা এলাম আমন্ত্রিত হয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ বর্তমান সদর দপ্তর দামপাড়ায়, দামপাড়া খেলার মাঠে এসে খুব মুগ্ধ হয়ে গেলাম। এত নয়নাভিরাম দৃশ্য, সেজন্য আপনাদেরকে শেয়ার না করে আর পারছি না। দর্শক দেখুন, এখানে পুলিশদের পক্ষ থেকে বিভিন্ন টিম হয়ে খেলা চলছে। মাঠটা মনে হচ্ছে যেন একদম এটা বার্সেলোনার মাঠের মতো, এত সুন্দর, এত সুন্দর একটা মাঠ। তো দর্শক চলুন আরও সামনে যাওয়া যাক, আপনাদেরকে দেখাতে চেষ্টা করি আজকে কি কি দেখছি এবং কি কি দেখা হচ্ছে। এদিকে একটা টেনিস খেলার মাঠ রয়েছে। এখন শট করা হচ্ছে, গোল এবং গোল, খুবই সুন্দর শট এবং গোল। মজার বিষয় হচ্ছে যার পক্ষ নিয়ে আসছি তাদের পক্ষ থেকে এই গোল। এটা হচ্ছে দর্শকদের প্যাভিলিয়ন, ওই পাশেও দর্শকদের প্যাভিলিয়ন রয়েছে। প্যাভিলিয়নে বসে দর্শকরা খেলা উপভোগ করছেন। এদিকে সবুজে আচ্ছাদিত ফুল গাছ এবং বিভিন্ন রঙের পতাকায় সুশোভিত করা হয়েছে সমস্ত এলাকাটা। এটা হচ্ছে একটা মানুষ সৃষ্ট ঝর্ণা। এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অভিবাদন বা সালামি মঞ্চ। এটা এটা হচ্ছে বড় বড় অফিসারদের জন্য বসার প্যাভিলিয়ন। এদিকটা হচ্ছে ট্রাফিক উত্তর বিভাগ, ট্রাফিক দক্ষিণ বিভাগ। ওটা হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা ওসি আব্দুল খালেক ভবন। আর এ পাশটা হচ্ছে শহীদ আকরাম হোসেন ভবন। এখানে আরেকটা গ্রুপ, এরা এখনো শরীর শারীরিক কসরত করছে, কিছুক্ষণ পরে ওদের খেলা শুরু হবে। এরা হচ্ছে সদর বিভাগ।
মূলত আমরা হচ্ছি এই দক্ষিণ অংশের পক্ষে। আক্রমণে দক্ষিণ বিভাগ, ট্রাফিক দক্ষিণ বিভাগ, দেখি কি করা যায়। হ্যাঁ, এবং গোল, এবং গোল। সবাই উচ্ছ্বসিত গোলে, সবাই খুবই উচ্ছ্বসিত, দর্শকরা খুবই উত্তেজিত। এদিকে খেলা চলছে ফাইনাল, আর এদিকটায় চলছে ওয়ার্ম আপ। এখানে শরীর ফিট করে নিচ্ছেন সবাই। এই মাত্র আরেকটি গোল হয়ে গেল। উত্তর বিভাগ গোল করে খেলা সমতায় নিয়ে আসলো। তাহলে খেলা চলছে দুই দুই। আরাফাত বাবু সার্জেন্ট, উনি এখন বল করছেন। এখন খেলা শেষ হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি প্লেয়াররা মাঠ ছেড়ে মাঠের বাইরে চলে আসছেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।